আসসালামু আলাইকুম। ঘাটাইলে পনেরো দিনের মাথায় ভেঙে যাচ্ছে ব্রিজ, ভোগান্তিতে এলাকাবাসী। সাথে আছে আমি ফারজানা নুপুর, মোহাম্মদ ফারজানা নুপুর, মোহাম্মদ Mossiur Rahman, টাঙ্গাইল জেলা প্রতিনিধি। টাঙ্গাইলে ঘাটাইল উপজেলা এক নং ইউনিয়নের দুই নং ওয়ার্ড করিমপুর পশ্চিমপাড়া সামন দিক থেকে যে রাস্তাটি হয়েছে সেটি বন্যার কারণে রাস্তার সামন দিয়ে ভেঙে যায়, সেজন্য স্ল্যাব বসানো হয়। এলাকাবাসীর অভিযোগ, স্ল্যাব সম্পূর্ণ নির্মাণ না করে স্ল্যাবের কাজ শেষ করে দিয়েছে। মাত্র পনেরো দিনের মাথায় এই ব্রিজের দুই পাশে ভেঙে যায়। পর্যাপ্ত বালি দেওয়া হয়নি এবং সিমেন্ট দিয়ে পাতলা আবরণ দিয়েছে, যার দরুন এখন এই পরিণতি। বিভিন্ন সূত্রে জানা যায়, কাজ সম্পূর্ণ না করে ঠিকাদার তার বিল পাশ করে নিয়েছে। জেলার ইঞ্জিনিয়ারকে জানানোর পরেও এ ব্যাপারে কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। এ বিষয়ে কেউ কিছু বলতে গেলে তাকে নানান প্রকার ভয়ভীতি দেখায়। ধন্যবাদ লোকালয় বার্তার সঙ্গে থাকার জন্য।
মুক্তিযোদ্ধারাই আছে, তুমি আমি মুক্তিযোদ্ধা, এটা কি রাস্তায় আমি মুক্তিযোদ্ধা এটার সুস্থ তদন্ত চাই আমি। তুমি কবা
পিছলা দেখছো?
দুই সপ্তাহ ধরে এই কাজ করছে, ভাঙ্গা খায় সব ধসে নামতাছে। এনা দুই নম্বর বালু না, বালু না ইনেকা।
এটা কাছে নেই।
আমাদের এই ব্রিজের কাজে দুই সপ্তাহ গেছে। এই দিকের যে কাজটা, রাস্তার পাকাগুলো সব নেওয়া পড়ছে। এই জায়গায় কোনো বালু দেয় না, সিমেন্ট দেওয়া হয় না ঠিকঠাক মতো। এই জায়গায় কাজের যে দায়িত্ব আছে।
ভাবে কাজ করার
আমি একজন মুক্তিযোদ্ধা, আমার এই এলাকায় যে কাজটা করছে এটা অতিরিক্ত খারাপ করে আছে, ভাঙ্গে ফেলাছে, বালু তো দেয়নি, খালি সাদা সিমেন্ট দেয় এই কাজগুলো করে দিছে। এক সপ্তাহ নিয়ে এই কাজ কাজটা ভেঙে পড়তেছে।